তো হ্যালো এন্ড হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আরও একটা ভিডিও নিয়ে আমি আছি TECH LIMITED SHOHAG। তো আজকের ভিডিওটা হলো আপনার টিকটকের একটা সেটিং নিয়ে। টিকটকের এই সেটিংটা করে নিলে আপনার ফ্যান সার্কেল আপনার পিছনে লাইন ধরে নেবে। তো সেটা কিভাবে লাইন ধরবে সেটা তো কোনো কাহিনী অবশ্যই আছে। আপনার মনে করেন যে এই জায়গায় এই ফটোটা আছে, তো এই জায়গায় যদি আপনার টিকটকের আপনার নিজের ভিডিওটাই শো করে তাহলে কিন্তু বিষয়টা অনেক সুন্দর হয়ে যায়। তো সেটা কিভাবে করবেন সেটা শিখাবো, শিখিয়ে দিব আজকে খুবই সুন্দরভাবে। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, চলেন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা চলে যাব টিকটক অফিসিয়াল অ্যাপটির মধ্যে। টিকটক অফিসিয়াল অ্যাপটির মধ্যে চলে গিয়ে আপনি পছন্দ করে নেবেন যে কোন ভিডিওটা আপনার মোবাইল স্ক্রিনে প্রোফাইলে মানে ওয়ালপেপারে সেট করতে চান। তো যে কোনো একটা ভিডিও, আপনার ভিডিও বা অন্য কারো ভিডিও, যে কোনো ভিডিও আপনি সেট করতে পারবেন। তো খুবই সুন্দরভাবে একটা ভিডিও সেট করে নেবেন। তো চলেন আমি এই যে লিটন দাস খেলতেছে সেই ভিডিওটাই আমি সেট করব। তো ফার্স্ট অফ অল আমরা চলে যাব ফার্স্ট অফ অল আমরা চলে যাব এই যে এই আইকনটায়। এই আইকনটায় গিয়ে আপনার একটা ক্লিক করে দিবেন, চলে যাবেন এই যে এই জায়গাটায়। এই জায়গায় গিয়ে আপনি আরও একটা ক্লিক করে দিবেন। তো তারপর কন্টিনিউ দিয়ে দিবেন। তারপর অটোই আপনি মনে করেন যে টিকটক যার একটা অ্যাপ আছে সেই অ্যাপটি ডাউনলোড করার জন্য চাইবে, তো আপনি ডাউনলোড করে দিবেন, কোনো সমস্যা হবে না। তো আমি ডাউনলোড করে নিতেছি। তো ডাউনলোড কিন্তু আমার শেষ। তো আপনি তারপর করে নেবেন। তারপর আবারও চলে যাবেন টিকটক অফিসিয়াল অ্যাপটির মধ্যে। তো দুঃখজনক ব্যাপারটা হলো যে আমার লিটন দাসের খেলাটা চলে গেছে। তো আমি এই ভিডিওটাই করে নিতেছি, কোনো সমস্যা নাই। এই সেমভাবেই আপনি তারপর সেমভাবে আবারও এই জায়গাটায় আপনি একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলাম। তারপর আবারও সেমভাবে এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। তো আপনার পার্সন হবে, পার্সন হয়ে গেলেই কিন্তু আপনার কাজটি শেষ। তো আমার কিন্তু একশো পার্সেন্ট হয়ে গেছে। তারপর আপনি ফার্স্ট অফ অল কাজটি করবেন, এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, এই জায়গায় একটা ক্লিক করে দিলে তারপর আপনার দুইটা স্টেপ আসবে। তারপর আবারও সেমভাবে জায়গায় একটা ক্লিক করে দিবেন, এই যে এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, তো আমি একটা ক্লিক করে দিলাম। তারপর আপনার দুইটা সেটিং আসবে, এটাই ক্লিক করে দিবেন। তো আমি এটাই ক্লিক করে দিলেই ধামাকা, ও মাই গড, হয়ে যাবে। দেখবেন খুবই সহজে কিন্তু হয়ে যাবে।
তো দেখেন আমার কিন্তু কাজটি শেষ, খুবই সহজে কিন্তু আমি আমার কাজটি করে নিছি। তো আপনারা এইভাবেই কিন্তু কাজটি করে নিতে পারবেন। তো দেখছেন আমার কিন্তু মোবাইল ওয়ালপেপারে কিন্তু চলে আসছে ভিডিওটা। তো কাজটা কিন্তু অস্থির, আসলে কিন্তু কাজটা অস্থির। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। আপনারা কিন্তু ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, ভাই প্লিজ সাবস্ক্রাইবটা করে দিলে পরবর্তী ভিডিওর আকর্ষণ বুকের মধ্যে আসে। তো সাবস্ক্রাইবটা একটু করে দিবেন। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।